ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প পরিবর্তন। গ্রামের নাম ছিল শ্যামলী। গ্রামটি সবুজ শ্যামলার মাঝে অবস্থিত আর এর প্রকৃতি ছিল মনোরম। কিন্তু গ্রামের মানুষগুলো জীবনযাত্রা ছিল খুবই পুরনো ধাঁচের। প্রযুক্তি আর আধুনিকতার ছোঁয়া তাদের জীবনে তেমন আসেনি। গ্রামের মানুষরা সাধারণত কৃষিকাজ করে জীবনযাপন করত। তাদের দৈনন্দিন জীবনের বেশিরভাগ সময়ই কাটত এই কাজের মধ্যে। একদিন গ্রামের ছেলে অর্ণব শহর থেকে ফিরে এলো। অর্ণব উচ্চশিক্ষার জন্য ঢাকা গিয়েছিল। সেখানে সে পড়াশোনা শেষ করে একটি ভালো চাকরি পেয়েছিল। তার জীবনে আধুনিকতা আর প্রযুক্তির সঙ্গে পরিচয় ঘটেছিল। সে গ্রামে ফিরে এসে অর্ণব দেখল তার প্রিয় গ্রামগুলো এখনও আগের মতোই আছে, কোনো পরিবর্তন আসেনি। সে ভাবল গ্রামে কিছু পরিবর্তন আনার সময় এসেছে। অর্ণব গ্রামের মানুষের সঙ্গে কথা বলল এবং তাদের জীবনে আধুনিকতার প্রয়োজনীয়তা বোঝানোর চেষ্টা করলো। প্রথমে সবাই তার কথা বুঝতে পারল না, কিন্তু অর্ণব হাল ছাড়ল না। সে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েদের পড়াশোনার গুরুত্ব বোঝালো এবং তাদের স্কুলে ভর্তি হতে উৎসাহিত করলো। গ্রামের প্রাপ্তবয়স্কদের জন্য সে রাতে অক্ষর জ্ঞান ক্লাস শেখানো চালু করলো। গ্রামে ইন্টারনেট এবং প্রযুক্তির ব্যবহার শুরু করার উদ্যোগ নিল অর্ণব এবং গ্রামের ছোট একটি সেন্টার খুললো, যেখানে মানুষের ইন্টারনেট ব্যবহার করে তথ্য সংগ্রহ করতে পারবে। এর ফলে কৃষিকাজে আধুনিক পদ্ধতি প্রযুক্তির ব্যবহার সুযোগের তৈরি হলো। গ্রামের কৃষকরা ইন্টারনেটের মাধ্যমে নতুন ধরনের ফসল উৎপাদনের পদ্ধতি শিখল এবং তাদের উৎপাদন বাড়লো। অর্ণব দেখলো এই শিক্ষার প্রচার করলেই হবে না, গ্রামের স্বাস্থ্য ব্যবস্থাকেও পরিবর্তন আনা প্রয়োজন। সে গ্রামের ক্লিনিকের উন্নয়নে সাহায্য করলো। ঢাকা থেকে ডাক্তার এসে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং চিকিৎসা প্রদান করতে শুরু করলো। এছাড়া গ্রামের মানুষদের স্বাস্থ্য সচেতনতা বাড়ানোর জন্য বিভিন্ন ক্যাম্পেইন চালু করলো। গ্রামের মানুষগুলো ধীরে ধীরে অর্ণবের প্রচেষ্টা বুঝতে শুরু করলো, তার প্রচেষ্টার গুরুত্ব বুঝতে পারলো। তারা তাকে সমর্থন করলো, তার সঙ্গে কাজ করতে শুরু করলো। অর্ণবের কঠোর পরিশ্রম আর ধৈর্যের ফলে গ্রামের জীবনযাত্রা ধীরে ধীরে পরিবর্তন আসতে লাগলো। শিক্ষার আলো, প্রযুক্তির ব্যবহার আর স্বাস্থ্য সচেতনতার ফলে শ্যামলী গ্রামের মানুষরা আরও উন্নত এবং সুন্দর জীবনযাপন করতে শুরু করলো। অর্ণবের এই উদ্যোগে শুধু তার নিজের গ্রামেই নয়, আশেপাশে গ্রামগুলোর মানুষগুলো প্রভাবিত হলো। অন্য গ্রামের লোকেরা শ্যামলের উন্নতি দেখে নিজেদের গ্রামেও একই রকম পরিবর্তন আনার চেষ্টা শুরু করলো। অর্ণবের এই পরিবর্তন গল্প দূর দূরান্তে ছড়িয়ে পড়লো এবং গ্রামের মানুষের জন্য একজন আদর্শ প্রেরণার উৎস হয়ে উঠল অর্ণব। এই গল্পটি আমাদের শেখায় একটি ছোট্ট পরিবর্তন কিভাবে একটি বৃহৎ প্রভাব ফেলতে পারে। অর্ণবের মতো যদি আমরা নিজেদের সমাজ এবং পরিবর্তনের আনার চেষ্টা করি, তবে আমরা সকলেই উন্নতির পথে এগিয়ে যেতে পারি। একটি মানুষের উদ্যোগ পুরো সমাজকে বদলে দিতে পারে এবং জীবনকে আরও সুন্দর এবং উন্নত করে তুলতে পারে। সুপ্রিয় দর্শক, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন পাওয়ার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।